Modinar Pothe Foundation, মানব সেবায় এগিয়ে আসুন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা শীতবস্ত্র বিতরণ করছি মদিনার পথে ফাউন্ডেশনের পক্ষ থেকে, রংপুর জেলা গঙ্গাচড়া থানা এসকেসের বাজার। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরও গরিব ছেলে মেয়েদের উপকার করতে পারি।
দিন দুপুরে পারঘাটিতে করিয়া না গোনা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা। নবী গো আমি না শুনিতাম মানা, উড়ে যাইতাম সোনার মদিনা। নবী গো আমি না শুনিতাম মানা, উড়ে যাইতাম সোনার মদিনা। ও দয়ার নবী গো, বাড়ি গাড়ি জমিদারি নেই কো প্রয়োজন, তুমি যদি নাও করে আপন। বাড়ি গাড়ি জমিদারি নেই কো প্রয়োজন, তুমি যদি নাও করে আপন। দুনিয়া ভুলে যেতে চাই, শুধু তোমায় পেতে চাই। দুনিয়া ভুলে যেতে চাই, শুধু তোমায় পেতে চাই। তুমি আমার জীবন মরণ, তুমি আমার জীবন মরণ, পথের ঠিকানা নবী গো।